মাছ ভাজতে ঝামেলা, মশলা বাটতে ঝামেলা, আজ নিয়ে চলে এসেছি কোনো রকম মাছ ভাজা বা মশলা বাটার ঝামেলা ছাড়াই একটা ইলিশ মাছের পদ। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা ইলিশ মাছের রেসিপি শেয়ার করছি। দেখুন কিভাবে আমি বানিয়েছি। আজ কিন্তু কোনো রকম মশলা বাটা নেই, কোনো রকম মাছ ভাজার ঝামেলা নেই। কাঁচা মাছকে আলু বেগুন দিয়ে কি সুন্দরভাবে ইলিশ মাছের রেসিপি তৈরি করেছি। তাহলে বন্ধুরা দেখতে থাকুন। প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক অনুরোধ রইল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর ভিডিওতে যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে অতি সহজে একদম কম উপকরণে কম সময়ে কিভাবে আমি বানাচ্ছি আজকে আলু বেগুনে ইলিশের ঝোল দেখতে থাকুন। আজকের রেসিপির জন্য নিয়ে নিয়েছি আমি ইলিশ মাছ। আমরা তিনজন লোক বলে তিন পিস ইলিশ মাছ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আর নিয়েছি এখানে লম্বা করে কেটে নিয়েছি একটা বড় আলু আর বেগুন, আর নিয়েছি কাঁচা লঙ্কা তিনটে, পরিমাণ মতো নুন আর হলুদ, আর ফোড়নের জন্য কালো জিরে। আজকের রেসিপিতে কিন্তু আমার আর কিচ্ছু লাগছে না, এই সামান্য উপকরণ দিয়ে কিভাবে তৈরি করছি দেখুন। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। মাছগুলো আমি আজকে কাঁচা রান্না করব। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আজ মাছ ভাজার কোনো ব্যাপার নেই। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার বেগুন ভেজে নেব। বেগুনগুলো এবার তুলে নেব। এবার আবার কড়াইতে দিয়ে দিলাম তেল। আজকে সর্ষের তেল দিয়ে আমি রান্না করছি। তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। ফোড়নটা আমার হয়ে গেছে, এবার এতে আমি জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এইবার জলের মধ্যে আমি নুন আর হলুদটা দিয়ে দেব। একদম সহজে কম সময়ে কিভাবে সুস্বাদু ইলিশ মাছ রান্না করা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। কোনো অংশে কিন্তু স্বাদে কম হবে না। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো।
আলুগুলো সামান্য একটু সময় লাগবে সিদ্ধ হতে, সেই সাথে দিয়ে দেব কাঁচা মাছ, কারণ মাছগুলো তো কাঁচা, এগুলোও সিদ্ধ হতে সময় লাগবে। এবার আমি একটা চাপা দিয়ে দেব। চাপা খুলে এইবার আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। এবার সব কিছু একসাথে। কাঁচা ইলিশ মাছ রান্নার স্বাদই একটা আলাদা বন্ধুরা। ইলিশ মাছ ভাজা খেতেও আমাদের ভালো লাগে, ভেজে ঝাল করলেও তার স্বাদ একটা আলাদা, কিন্তু কাঁচা মাছের স্বাদটা বেশি ভালো হয়। আবার চাপা দিয়ে দিলাম। এবার চাপা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, গ্রেভির কালার কত চেঞ্জ হয়ে গেছে। আমার আলু বেগুন সমস্ত সেদ্ধ হয়ে গেছে, মাছও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে কাঁচা সর্ষের তেল। দেখুন বন্ধুরা, কত অল্প উপকরণে তৈরি হয়ে গেল আমার আলু বেগুনে কাঁচা ইলিশ মাছের পাতলা ঝোল। এটা আমি এবার বন্ধ করে দিচ্ছি। রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন, দেখলেন বন্ধুরা কিভাবে আমি একদম কম উপকরণে কম সময়ে কোনো মাছ ভাজার ঝামেলা ছাড়াই, কোনো মশলা ছাড়াই আমি তৈরি করে ফেললাম আলু বেগুনে ইলিশ মাছের ঝোল। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজ চলে যাচ্ছি বন্ধু, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। টাটা।